গান গায় আমার মন রে বোঝাই, মন থাকে পাগল পারা। গান গায় আমার মন রে বোঝাই, মন থাকে পাগল পারা। আর কিছু চায় না মনে গান ছাড়া, গান ছাড়া। আর কিছু চায় না মনে গান ছাড়া। ও গান গায় আমার মন রে বোঝাই, মন থাকে পাগল পারা। গান গায় আমার মনে রে বোঝাই, মন থাকে পাগল পারা। আর কিছু চায় না মনে গান ছাড়া, গান ছাড়া। আর কিছু চায় না মনে গান ছাড়া। গানে বন্ধুরে ডাকি, গানে প্রেমের ছবি আঁকি। গানে বন্ধুরে ডাকি, গানে প্রেমের ছবি আঁকি। পাবো বলে আশা রাখি, না পাইলে যাব মারা। পাবো বলে আশা রাখি, না পাইলে যাব মারা। আর কিছু চায় না মনে গান ছাড়া, গান ছাড়া। আর কিছু চায় না মনে গান ছাড়া। ওরে গান আমার জপমালা, গানে খুলে প্রেমের তালা। গান আমার জপমালা, গানে খুলে প্রেমের তালা। প্রাণবন্ধু চিকন কালা, অন্তরে দেয় ইশারা। প্রাণবন্ধু চিকন কালা, অন্তরে দেয় ইশারা। আর কিছু চায় না মনে গান ছাড়া, গান ছাড়া। আর কিছু চায় না মনে গান ছাড়া। ভাবে করিম দিনহীন, আসবে কি আর শুভ দিন। ভাবে করিম দিনহীন, আসবে কি আর শুভ দিন। জল ছাড়া কি বাঁচিবে মিন, ডুবলে কি বাসে মরা। জল ছাড়া কি বাঁচিবে মিন, ডুবলে কি ভাসে মরা। আর কিছু চায় না মনে গান ছাড়া, গান ছাড়া। আর কিছু চায় না মনে গান ছাড়া। ও গান গায় আমার মন রে বুঝাই, মন থাকে পাগল পারা।
গান গাই আমার মন রে বুঝাই, মন থাকে পাগল পারা। আর কিছু চায় না মনে গান সারা, গান সারা। আর কিছু চায় না মনে গান সারা, গান সারা। আর কিছু চায় না মনে গান ছাড়া।